গাইস, এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো আমরা কিন্তু এই বাইকটা খাল বিল নদী নালা পাহাড় পর্বত যেখানে পেয়েছি সেখান দিয়ে চালিয়েছি এবং এই বাইকটার উপরে বিভিন্ন ধরনের নির্যাতন করেছি।
এবং
তারপর এত কিছু করে যখন মন ভরতেছিল না তখন ভাবলাম এই বাইকটা নিয়ে একটু ঘোরাফেরা করা যায়।
আর
তাই ভাবলাম আজকে এই বাইকটা নিয়ে আমাদের পাশের জেলা জামালপুর দুরমুট মেলাতে যাব এবং ওইখানে যাওয়ার পর লোকজন আমার এই দুইটি বাইক দেখে কি রিয়াক্ট করে, তাদের রিয়াকশন কি, এটাই তোমাদের মাঝে শেয়ার করব।
এবং
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে আমার পিছনে দেখতে পাচ্ছ আমার সেই দুইটি সুপার বাইক দেখতে পাচ্ছ। একটি হলো সেই 12,000 টাকার মোটরসাইকেল এবং আরেকটি হলো সেই 33 লক্ষ টাকার সুপার বাইক। তো আরেকটি আছে আমার বন্ধুর বাইক। তো আমরা তিনটা বাইক মিলে আজকে চলে যাচ্ছি কোথায়? তো আজকে আমরা সবাই যাচ্ছি দুরমুট মেলা। তো মেলাতে গিয়ে তোমাদেরকে এই বাইকগুলো দিয়ে পাবলিক রিঅ্যাকশন নিব। তো এই যে দেখতে পাচ্ছ দুইটি বাইক, এই দুইটি বাইকের পাবলিক রিঅ্যাকশন নিব আজকে আমরা। এই যে দেখছো দুইটি বাইক, এটা হলো আমার সেই 33 লক্ষ টাকা সুপার বাইক আর এটা হলো আমার সেই 12,000 টাকার সুপার বাইক দেখতে পাচ্ছ। তো আজকে আমরা এই বাইকগুলো নিয়ে চলে যাবো দুরমুট মেলাতে। গাইস, তাহলে চলো যাওয়া যাক। তো আমার সাথে দেখতে পাচ্ছ দুইজন দুইজন করে লোক, আর আমার সাথে আছে আমার ভাতিজা দেখতে পাচ্ছ। গাইস সবাই রেডি? সবাই আমার ভিডিও দেখো, তোমরা ভিডিও লাইক করছো সবাই? আমার ভিডিও কেমন লাগে? কিরকম ভালো? অনেক ভালো না? আচ্ছা থাকো তোমরা সবাই, তাহলে আসি। আচ্ছা তোমরা ভিডিওতে উঠে গেলা।
গাইস, এখানে আমার বাইকের এক্সজস্ট পাইপের সাউন্ড রিঅ্যাকশন দেখো, অথচ সাউন্ড একটু বেশি হবে, এর কারণ হলো আমার বাইকের কিন্তু এক্সজস্ট পাইপ খোলা। গাইস, এখন হয়তো তোমরা দেখতে পারলে এখানে ভিডিও করার সময় কিন্তু আমার কিছু সাবস্ক্রাইবারে দেখা পেয়ে যায়।
লা
তারা রেগুলার আমার ভিডিও দেখে এবং আমার ভিডিও নাকি তাদের অনেক ভালো লাগে। তো আমি যখন এখানে ভিডিও করতেছিলাম তারা কিন্তু পুকুরে গোসল করতেছিল আর আমাকে ভিডিও করতে দেখে তারা দৌড়ে আমার কাছে চলে আসে।
গে
তো আমার কাছে দৌড়ে এসে বলতেছে যে এই বাইকই তো আপনি পুকুরে চালিয়েছিলেন।
সে ছিলেন
গাইস, তোমরা হয়তো গত কিছু ভিডিওতে দেখেছিলে আমরা কিন্তু এই বাইকটা পুকুরে চালিয়েছিলাম, পুকুরে কাদার ভিতর দিয়ে চালিয়েছিলাম, কিন্তু কাদার ভিতর দিয়ে বাইকটা চালানোর ফলে আমাদের বাইকটা নষ্ট হয়ে গিয়েছিল।
লাম লো
তোমরা যদি দেখতে চাও এই বাইকটা আমি কাদার ভিতর দিয়ে কিভাবে চালিয়েছি তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারো, অথবা আই বাটনে ভিডিও লিংক দেওয়া থাকবে সেখান থেকেও তোমরা দেখে আসতে পারো। গাইস, এখন আবার তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ভাই এটা কোনো বাইক হলো নাকি, এই বাইক কেউ চালায়?
গাই
সত্যি বলতে আমার কাছে এই ধরনের বাইক চালাতে ভালো লাগে, কারণ এই ধরনের বাইকের পাবলিক রিঅ্যাকশনই থাকে অন্যরকম।
গাই
ধরো তুমি আনোয়ার পাস নিয়ে যাচ্ছ আর আমি নিয়ে যাচ্ছি আমার এই কটকটি বাইক, লোকজন তোমার আনোয়ার পাস না দেখে তাকিয়ে থাকবে আমার এই বাইকটার দিকে।
টা কে
গাইস, এখন আবার তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ভাই সবকিছু তো বুঝলাম ঠিক আছে, কিন্তু তোমরা এই বাইক দুটো নিয়ে দুরমুট কেন যাবে?
বে
গাইস, সত্যি বলতে আজকে আমাদের এই বাইক দুটো নিয়ে দুরমুট যাওয়ার কারণ হলো ওইখানকার পাবলিক রিঅ্যাকশন নেব, অর্থাৎ লোকজনকে এই বাইক দুইটা দিয়ে একটু মজা দেবো এবং ওইখানকার লোকের রিঅ্যাকশন নিব যে লোকজন এই বাইক দুইটা দেখে কি রিঅ্যাক্ট করে।
অ
গাইস, আমাদের বাড়ি থেকে দুরমুটের দূরত্ব হলো প্রায় 25 কিলোমিটার।
করে
গাইস, তারপর বলতে বলতে আমরা ইসলামপুর ব্রিজে চলে আসি। আর বাইক দিয়ে যাওয়ার সময় আমাদের শরীর কিন্তু পুড়ে যাচ্ছিল, এর কারণ হলো সূর্য মামা কিন্তু মামির সাথে রেগেছিল, তাই মামির সাথে রাগ না দেখাতে পেরে আমাদের উপর দেখাচ্ছে।
সি সে।
গাইস, যাই হোক দেখি কতদিন সূর্য মামা মামির সাথে রাগ করে থাকে আর আমাদের এভাবে রোদ দিতে থাকে।
আল্লাহ, হ্যাঁ, প্র্যাঙ্ক বয় নাহিদ সার্চ করে দেখেন, করেন। ওইটা আমাদেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগ অবশ্যই উঠলেন।
গাইস তারপর যেতে যেতে হঠাৎ করে আমাদের বাইকের তেল শেষ হয়ে যায়। গাইস যেখানে তেল শেষ হয়ে গিয়েছিল সেখানে কিন্তু কোনো তেলের দোকান ছিল না। গাইস कोई बात नहीं, टेंशन लेने का कोई जरूरत नहीं, हमारे पास तेल है। आप लोग जानते हैं আমরা যখনই ঘুরতে যাই তো हमारे पास तेल लेकर जाते हैं। थोड़ा हिंदी हो गया, कैसा लगा? গাইস তারপর তোমরা দেখতে পারছো আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু ব্যাগে করে এক্সট্রা তেল নিয়ে যাই। গাইস তারপর ব্যাগ থেকে তেল বের করে বাইকে ভরে নেই। গাইস তারপর তোমরা দেখতে পারলে বাইকে তেল ভরে কিন্তু আমি একটু হুইলি মারতে যাই, আর হুইলি মারার সাথে সাথে আশপাশে যতগুলো লোক ছিল সবাই আমার বাইকটার দিকে তাকিয়ে থাকে। গাইস তারপর দেখতে পাচ্ছ অবশেষে অনেক পথ পাড়ি দেওয়ার পর আমরা ফাইনালি দুরমুট চলে আসি। আর এখানে লোকজন একটু লক্ষ্য করলে দেখতেই পারবে আমার বাইক দুইটার দিকে কিন্তু হা করে তাকিয়ে থাকে সবাই। তো আমার সামনে যে বাইকটা আছে এই বাইকটা দেখলে কিন্তু অনেক অবাক হয়ে যায়, কারণ ওটা সাইকেলও না আবার মোটর সাইকেলও না, ওটা একটা অন্য ধরনের বাইক।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বাইকটা নিয়ে চলে আসে আমরা দেখতে পাচ্ছ দুরমুট মেলাতে। তো এখানে আসার পর আমাদের বাইক দুটো রিয়াকশন দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো লোক বাইকটার দিকে তাকিয়ে আছে। তো আমাদের রিজন ছিল এখানে বাইকটা নিয়ে পাবলিক রিয়াকশন দেয়। আর এখানে দেখতে পাচ্ছ ও
গাইস তারপরে এখানে আমার বাইক দুইটার এক্সজস্ট সাউন্ড টেস্ট করার পর আমরা মেলার ভিতরে চলে যাই একটু রিয়াক্ট নেওয়ার জন্য। আর এখন দেখি মেলার ভিতর দিয়ে লোকজনের সামনে এই বাইকটা চালালে তারা কি রিয়াক্ট করে, তাদের রিয়াকশন কি হয়, আর তোমরা একটু মনোযোগ সহকারে দেখো কি হয়। গাইস তারপর এইভাবে কিন্তু আমার বাইকটা নিয়ে পুরো মেলাটুকু ঘুরে দেখতে থাকি এবং আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো বাইকটা দেখে মানুষের রিয়াকশন কি হয়।
খারাও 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 খারাও। হ্যাঁ ভাই, নাম নাই, এটা গাড়ি। ভাই গাড়িটা সেই না?
গাইস তারপরে তোমরা দেখতে পারছো পুরো মেলাটুকু কিন্তু আমাদের ঘোরা শেষ। আর মেলার মধ্যে আমি এই বাইকটা নিয়ে যেখানে যাচ্ছিলাম সেখানে লোকজন শুধু হেসে যাচ্ছিল। গাইস এই বাইকটা এমন লোক, এই বাইকটা দেখলে কেউ হাসি ছাড়া থাকতে পারে না।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু দূর চলে আসছি আমাদের বাইকগুলো নিয়ে, এবং এখানে দেখতে পাচ্ছ আসার পর আমরা হালকা পাতলা ড্রিফটিং করে, কিন্তু ড্রিফটিং করতে এখানে মনে করে এই যে মাটি ভালো না, এর জন্য ড্রিফটিং করতে পারে। আর আমাদের বাইকটার কিন্তু এখানে চেনের প্রবলেম আছে, আর বিভিন্ন ধরনের প্রবলেম আছে। তো এই বাইকটা নিয়ে আসলাম জাস্ট Public Reaction নেওয়ার জন্য, যে লোকজন এই বাইকটা দেখে কি রিয়াক্ট করে দেখতে পাচ্ছ। আর তুমি একটু ড্রিফটিং করো এখানে। তো আমার বন্ধু পেয়ে গেছে একজন, অনেক ভালো ড্রিফটিং করে, তার পূর্বী পাগলা ঘোড়া।
গাইস তারপর কিন্তু আমাদের বাইক দুইটা একটি জায়গায় রেখে মেলার ভিতরে যায় একটু ঘোরাফেরা করার জন্য। আর মেলার ভিতরে ঘুরতে গিয়ে দেখি সব বেডি মানুষ এইখানে আছে। আমি বুঝি না তাদের এইখানে কি কাজ। গাইস তোমাদের কি মনে হয় তা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। সরি গাইস মেনে মজাক করা থা, কেননা ওইখানে যাওয়ার পর আমাদের কেনাকাটার মতো কিচ্ছু খুঁজে পাইনি, শুধু বাচ্চাদের আর বেডি মানুষের জিনিসপত্র ছিল। আর তাই বুক ভরা কষ্ট নিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। খুদা হাফেজ।